Hello friends, Maity Aseel ফার্মে সকলকে স্বাগত। আমি কৃষ্ণ মাইতি, পশ্চিম মেদিনীপুর থেকে। তো আজকের যে ভিডিওটি সম্পূর্ণ এনেছি, যারা যে সমস্ত আমার বেকার ভাইরা আমার ভিডিও দেখো এবং যারা হচ্ছে স্টুডেন্ট মুরগি চাষের উপর ইন্টারেস্টেড আছেন, ঠিক আছে, তাদের জন্যই এটা হচ্ছে আজকের ভিডিওটি। মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা ইনভেস্ট করে আপনারা নিজেদের একটা স্বাবলম্বী হতে পারেন, নিজেদের একটা আয়ের উৎস তৈরি করতে পারেন এই Aseel murgi চাষ করে। তো আপনারা ভাবছেন যে কীভাবে সম্ভব। তো দেখুন, এখন ফার্স্ট আমি মুরগি চাষ স্টার্ট করেছিলাম, তখন কিন্তু দুটা থেকে চারটা থেকে স্টার্ট করেছিলাম। আজকে ফার্ম সব কিছুই আপনাদের মানে আশীর্বাদে আছে, ঠিক আছে। তো তো আপনার হচ্ছে প্রথমত দুটা থেকে চারটা থেকে শুরু করতে পারেন, ঠিক আছে। কারণ এ Aseel murgi চাষে অভিজ্ঞতার প্রয়োজন, ঠিক আছে। আপনি আপনার লাখ টাকা থাকতে পারে, আপনি যদি বলেন যে লাখ টাকায় আমি ঢুকিয়ে দেবো, তাহলে কিন্তু মানে লাখ টাকাই আপনার জলে চলে যাবে। তো এই Aseel মুরগির ক্ষেত্রে কিন্তু অভিজ্ঞতার প্রয়োজন। যে কোনো মুরগি চাষ ফার্মিংয়ের জন্য, যে কোনো ফার্ম, আপনি সেই পোলট্রি বলুন, লেয়ার বলুন, ব্রয়লার বলুন, আর হচ্ছে আপনার হচ্ছে গোট ফার্ম বলুন, যা যে ফার্মই বলুন, অভিজ্ঞতার প্রয়োজন আছেই আছে, ঠিক আছে। এমন না যে আপনার টাকা আছে নিয়ে এসে রেখে দিলেন, প্রোডাকশান পেয়ে যাবেন, ঠিক আছে। তো রিস্ক তো থাকেই, তাও কিন্তু আমাদেরকে করতে হয় বা আমাদেরকে চলতে হয়, ঠিক আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। দেখুন আমি জাস্ট যেটা বলতে চাইছি আপনাকে, যে আপনি ছোট বাচ্চা পাঁচ থেকে দশ হাজার টাকার মধ্যে ছোট বাচ্চা তিন থেকে চারখানা নিলেন, না বাড়ি করার দরকার, না ফার্ম করার দরকার, বাড়ির যে কোনো কোণায় রয়ে যাবে। বা আপনি যদি চান তো একটা সাইডে একটা আলাদা রকমভাবে ঘর করতে পারেন ছোটো করে, সেটা আপনার উপর ডিপেন্ড করে। তো আমাদের গ্রাম অঞ্চলে সচরাচর আমরা বাড়ির কোণেই রয়ে যাই চারখানা বাচ্চা। তো তিন চারখানা বাচ্চা নিলেন, ব্যাস কিছু না, এদেরকে ছাড়ুন, ডেলি ছাড়া যেমন মুরগি থাকে তেমন থাকবে। জাস্ট আপনাকে অপেক্ষা করতে হবে সাত থেকে আট মাস। সাত থেকে আট মাস অপেক্ষা করার পরে যদি আপনি চারখানা মুরগি নেন দশ হাজার টাকায়, তো তাহলে দুখানা যদি মেল দুখানা ফিমেল নেন, প্রথমত আট মাস পরে আপনার লাগবে একটাই মেল। তো একটা মেল যেটা ভালো হবে সেটা রাখবেন, আরেকটা মেলকে কী করবেন আপনি বিক্রি করে দেবেন। বিক্রি করে দেওয়ার পরে কী হয় যে আপনি যে টাকাটা ইনভেস্ট করেছিলেন সে টাকাটা অলরেডি ব্যাক চলে আসছে। তো এরপরে হচ্ছে কি যেটা রয়েছে আপনার সেটা প্রফিট। তো হচ্ছে ওই মুরগিটা কী করবে, এবার বাকি যে তিনখানা মুরগি থাকলো, দুখানা ফিমেল একখানা মেল, তো ওটা হবে কী হবে আপনার, ধরুন আপনার দুখানা মেল ফিমেল একটা মেল, তো দুটো ফিমেলে আপনি দশটা করে ডিম দেয় প্যারট বিক, দশটা করে বছরে ছ পাঁচ থেকে ছবার ডিম দেয়। তো পাঁচ থেকে ছবার যদি প্যারট বিক ডিম দেয়, তো ধরুন প্যারট বিকের দাম হচ্ছে দু হাজার আড়াই হাজার টাকা, তো আপনি কিনছেন মানে বুঝতে পারছেন দাম কেমন হবে। তো তাহলে ছ মাস সাত মাস পরে আপনার হচ্ছে দুটো ফিমেলে কুড়িটা ডিম দিল, কুড়িটা ডিমের মধ্যে আমি পনেরোটা ডিম বাচ্চা ধরলাম, তো হিসাব করুন পনেরো দুগুণে কত হচ্ছে, তিরিশ হাজার টাকা আপনার ছাড়ানোর কোনো লোক নেই। ওয়ান টাইম এটা পাঁচ থেকে ছবার দিবে, জাস্ট একবার বললাম আমি। এবার সেই পনেরোটা বাচ্চা যে হবে, পনেরোটা বাচ্চার মধ্যে আপনি সব বিচে বিক্রি করে দেবেন এমন করলে কিন্তু হবে না। আপনাকে কিন্তু ওখান থেকে ফিমেল বেছে বেছে রাখতে হবে, ভালো ভালো মেল বেছে রাখতে হবে, ও আবার ব্রিডার তৈরি করতে হবে, ঠিক আছে? তো আপনারা এই করে করে কিন্তু একসময় কুড়ি পঁচিশটা যখন ফিমেল রেডি করবেন, তখন কিন্তু একটা মোটা অঙ্কের কিন্তু একটা টাকা কিন্তু আপনারা কিন্তু দেখতে পাবেন, যখন পঁচিশ পঁচিশ তিরিশটা ফিমেল হয়ে যাবে প্যারট বিকের। এবার বলি ফাইটার ব্ল্যাক স্কিন, যেটা হচ্ছে ব্ল্যাক স্কিন বলতে অনেক লোক আপনারা ভাবেন যে কড়কনাথ ব্ল্যাক স্কিনের সঙ্গে ক্রস, কড়কনাথের সঙ্গে ব্ল্যাক স্কিনের মানে ক্রস হয়ে তৈরি হয়েছে। এটা কখনোই নয় দাদা। একটা ব্ল্যাক স্কিন ফাইটার একটা আলাদা প্রজাতি, এটা একটা কড়কনাথ একটা আলাদা প্রজাতি, ঠিক আছে? যারা লড়াই করে, যে পাশে লড়াই চলে তারা জানবেন। ব্ল্যাক স্কিনের হচ্ছে কি হয় ব্যাপারটা, যারা নতুন মানে অভিজ্ঞতা সেরকম কিছু নেই তাদের পক্ষে কিন্তু আমি বলবো যে ব্ল্যাক স্কিনটাই চাষ করাটাই বেটার হবে। কারণ এর হচ্ছে রোগ জ্বালা অনেক তুলনামূলকভাবে দেশি মুরগির মতো নেই, মানে একদম নেই বলতে গেলে চলে, খুব টুকটাক যেটা হয় সামলে নিতে পারবেন। কিন্তু প্যারট বিকের হচ্ছে রোগ জ্বালাটা প্রায় প্রচুর। তো প্যারট প্যারট বিক চাষ করলে আপনাকে ধরুন মেডিসিন পিছনে রাখতেই হবে। আর একটা জিনিস মনে রাখবেন, যে জিনিসের দাম বেশি সেই জিনিসের যদি প্রোডাকশান যদি বেশি হতো তাহলে দাম কিন্তু বেশি হতো না। দাম বেশি মানে হচ্ছে প্রোডাকশান ওর কম বলেই ওর দাম বেশি। তো সেই ক্ষেত্রে আপনারা যদি নতুন হন, অভিজ্ঞতা কম হয়, তাহলে ব্ল্যাক স্কিন দিয়ে স্টার্ট করতে পারেন। আমি বলবো ব্ল্যাক স্কিন দিয়ে চাষ করলে খুব ভালো, কারণ ব্ল্যাক স্কিনের অনেক রকম ফ্যাসিলিটি পাবেন। যেমন ধরুন ডিম সংখ্যা প্যারট বিকে হচ্ছে আপনার হচ্ছে যদি ধরুন দশটা দিচ্ছে, তো উঠবে হয়তো ছটা থেকে সাতটা, ফার্টাইল ডিম হবে না সব ডিম। কিন্তু ব্ল্যাক স্কিনের কিন্তু যদি দশটা ডিম থাকে তো দশটাই ফার্টাইল হওয়ার চান্স থাকে, এবং রোগ জ্বালাও কম, এবং মার্কেটে উনিশ পিস ডিমান্ড থাকে মানে বাচ্চা বা বড়োর, ঠিক আছে? তো আপনারা ব্ল্যাক স্কিনও চাষ করতে পারেন, ওখান থেকেও আপনারা কিন্তু সেমভাবে কিন্তু করতে পারেন। এবার বলি যে বাচ্চা কীভাবে চয়েস করবেন। প্রথমত দেখুন, বাচ্চা যে নেবেন, যার কাছ থেকেই বাচ্চা নেন, বাচ্চা যদি আপনার যেখানে বাচ্চা নেবেন তার যদি ব্রিডার, আপনি যদি ব্রিডার না দেখতে পান যে এই যে বাচ্চাটা নিচ্ছিস তার মা বাবাকে যদি আপনি না দেখতে পারেন, ওখান থেকে বাচ্চা প্রথমত নেওয়ারই না, যতই ভালো বাচ্চা হোক, কারণ আপনি জানেন না যে বড়ো হয়ে কী দাঁড়াবে।
আর সর্বপ্রথম আপনাকে দু তিন মাসের দু মাসের নিচে বাচ্চা নেওয়ারই নয়, তিন মাসের উপরে বাচ্চা, চার মাসের বাচ্চা হলে তো বেশ ভালো। কারণ হচ্ছে মুরগি ছোটোর সময় বোঝা যায় না যে মুরগির কোয়ালিটি কেমন হয়। মুরগি মিনিমাম কমসে কম তিন মাসের উপরেই বোঝা যায় যে মুরগিটার কোয়ালিটি কেমন দাঁড়াবে, ঠিক আছে। আবার ধরুন আপনি বাচ্চা কিনতে যাচ্ছেন, যেই যেই বিটার কাছে যাচ্ছেন সেই বিটারের কাছে দেখবেন পাঁচটা বাচ্চা আছে বা দশটা বাচ্চা আছে, তো আপনি নেবেন চারটা। চারটা বাচ্চার মধ্যে দেখুন বিটারটা বলছে যে এই বাচ্চাগুলো আগের, এই বাচ্চাগুলো পরের, কিন্তু না, একসাথেই বাচ্চা। দেখবেন চারটা বাচ্চা বেশ বড় লম্বা চওড়া হয়ে বড় হয়েছে, তিন আর চার আর চারটা বাচ্চা বা পাঁচটা বাচ্চা দেখবেন মানে বাড়ছে না, রোগা হয়ে কেমন হয়ে আছে। বলবে এটা কম দামে, আপনি ভাববেন যে একই মুরগির বাচ্চা, এটা কম দাম এটা বেশি দাম, তাহলে কম দামেরটাই নিয়ে নিন। কিন্তু এটা আবার আপনারা ভুল ভুল করবেন, যদি ওই বাচ্চাটা কিন্তু আপনার গ্রোথ হবে না ঠিকঠাকভাবে, ওর জন্ম থেকেই ডিস্টার্ব আছে, নাহলে ও বাড়তো, ঠিক আছে। প্রথমত আপনাকে হচ্ছে ভালো ব্রিডার দেখতে হবে, যার কাছ থেকে আপনি মানে এটা বাচ্চাটা নিতে পারবেন, এবং ভালো ফার্মার দেখতে হবে যার কাছ থেকে আপনি বাচ্চাটা ভরসা করে নিতে পারবেন। এবং এইভাবে আপনারা কিন্তু চাষটা স্টার্ট করতে পারেন, মুরগি চাষটা। আর এই চাষটার মধ্যে কিন্তু টাকা আছে বলেই সবাই এই মুরগির জগতে আছে, ঠিক আছে। যদি না টাকা থাকতো তাহলে কিন্তু কেউ থাকতো না। এটা কিন্তু গল্প না, আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। প্রথমত কথা, সেকেন্ড দ্বিতীয়ত সুবিধা কি, এর এতে এদেরকে কিন্তু মানে ব্রয়লারের মতন সময় দিতে হয় না, ঠিক আছে। তো আপনি এর সাথে কোনো এটাকে পার্ট টাইম হিসাবেও ধরতে পারেন। যেমন ধরুন আমরাও করছি, কিন্তু ফুল টাইম না, পার্ট টাইম হিসাবেই করছি, প্লাস ফার্ম করেছি, এরকম একটা ব্যাপার চলছে। তো আপনারাও হচ্ছে পার্ট টাইম থেকেই করতে পারেন, ঠিক আছে। এদের পিছনে এত সময় দিতে হয় না, জাস্ট এরা এদের মতনভাবেই থাকবে, এদেরকে বেশি ডিস্টার্ব করাটা উচিত না। আর হচ্ছে প্যারট বিকের বাচ্চা যদি হয়, প্যারট বিকের হচ্ছে মানে হাজার রকম কোয়ালিটি হয়, ঠিক আছে। তো প্রথম হচ্ছে যেটা প্যারট বিকের হচ্ছে অরিজিনাল কোয়ালিটি, প্যারট বিকের যেটা অরিজিনাল আপনার হচ্ছে কয়েন হেড বা টেম্পার টেল বলুন বা লং টেল বলুন, তো সেই কোয়ালিটি যেটা তামিলনাড়ু বা ওই পাশে পাওয়া যায়, সেই কোয়ালিটি নিয়ে এনে প্রথমত পশ্চিমবঙ্গে আমাদের বাঁচানো খুব টাফ। এই কথাটা আপনারা মাথায় ঢোকান। Coin head, full temper tail, full coin হেডের ফুল লাইনেজের মাল এনে কিন্তু আমাদের এলাকায় বাঁচানো খুব টাফ, এবং দামও প্রচুর। মানে প্রচুর বলতে কি, মানে ভাবতে পারবেন না, যেটা এখানে যেটা দশ দু হাজার টাকা দাম, সেটা ওই ওইটা হলে সেটা কুড়ি হাজার টাকা দাম হবে। চার মাসের বাচ্চা কুড়ি হাজার টাকা দাম।
ঠিক আছে? তো প্রথমত আপনারা অত হাই ফাই যাওয়ার দরকার নেই। প্রথমত আপনার রানিং যেটা বাচ্চা হবে, জাস্ট রানিং, আপনি দেখবেন যে আপনার এলাকার রানিং বাচ্চা যেটা পাবেন সেটা দিয়ে স্টার্ট করবেন। মোটামুটি একটু ভালো হবে, যেমন আপনার তার বাচ্চাগুলো হলে যেমন একটু ঠিকঠাক হয় সেরকম তো নিতে হবে, মোটামুটি সেভাবে আপনারা একটা চয়েস করতে পারেন, তাতে তাদের রিস্কটা কম থাকে, রোগ জ্বালাটা কম থাকে। আর আপনি যদি প্রথমেই যদি পুরো একদম বলবেন যে একবার পুরো ফুল ফুল মানে কোয়ালিটি নিয়ে মাঠে নামবো, তাহলে কিন্তু দাদা মানে রিস্ক আছে, ঠিক আছে? তো আবার রিস্ক আপনার, আপনি সেভাবে ভেবে নামতে পারেন, কিন্তু প্রফিট যেটা বললাম আমি, প্রফিটটা কিন্তু আপনার এই ব্যবসাতে আছে, আপনি কিন্তু এই ব্যবসা চাষ করে কিন্তু লাভবান হতে পারেন। আর মানে আনলিমিটেড টাকা এখান থেকে রোজগার করা যায় আপনি যদি প্রসেসে যদি চলেন, ঠিক আছে? তো আমাদের যারাগুলো পশ্চিম মেদিনীপুরের পাশাপাশি আমার ভিডিও দেখছো তারা আমাদের ফার্মে আসতে পারেন, এসে ভিজিট করতে পারেন। এরকম আলোচনা আমরা তো যারা আসে তাদের সঙ্গে প্রায়ই করি। কিছুদিন আগে আমার একটা ভিডিওতে কমেন্ট করেছে, দাদা মুরগি চাষ করব, কোন মুরগি দিয়ে শুরু করবো? আশা করি এই ভিডিওটা দেখার পরে একটু হয়তো তার কিছুটা আইডিয়া হবে। তো আজকের মতন ভিডিওটা এখানেই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, সম্পূর্ণ ভিডিওটি যারা দেখছেন তাদেরকে বলবো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যদি অবশ্যই দেখে দেখা দেখে থাকো তো অবশ্যই ফলো কিন্তু করে দিয়ে যাবেন, কারণ আমরা এরকম ভিডিও, নিত্য নতুন ভিডিও এরকম আমরা আপলোড করতেই থাকি এই চ্যানেলে। আর কোনো না কোনো ভিডিও আপনার অবশ্যই কিছু না কিছু কাজে লেগে যাবে। তো তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আজকের মতন এখানেই সমাপ্ত। পরবর্তী ভিডিওতে আবার অন্য কোনো টপিক নিয়ে আসবো।